প্রিমিও গাড়ি, একবারে চমৎকার একটা গাড়ি। এটা হলো 14-র মডেল, 2014-র মডেল, 15-র রেজিস্ট্রেশনের গাড়িটা চমৎকার, একবারে ফ্রেশ একটা গাড়ি। বৃষ্টির মধ্যে ভিডিওটা করতে আসি দর্শক, অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। এই যে দেখেন টয়োটা, হ্যাঁ, প্রিমিও গাড়ি, 14-র মডেল, 15-র রেজিস্ট্রেশন, চমৎকার গাড়ি, অকটেনের গাড়ি ভাই, একবারে মানে একটা ফ্রেশ গাড়ি। যারা আসলে এই ধরনের গাড়ি চাচ্ছেন, একবারে স্পেশাল অফার, পানির দামে, মানে এই বন্যার দামে গাড়ি পাচ্ছেন। চমৎকার একটা গাড়ি, যারা আসলে অকটেনের গাড়ি, তেলের গাড়ি ভাই, মানে একবারে ফ্রেশ গাড়ি। যারা আসলে এই ধরনের গাড়ি চান অবশ্যই যোগাযোগ করবেন। ভিতরে দেখাই আমি একটু ভেজ ইন্টেরিয়র গাড়িটা এটা, হ্যাঁ, এই যে দেখেন চমৎকার একটা গাড়ি। যারা আসলে গাড়িগুলো চাচ্ছেন, এই ধরনের গাড়ি চাচ্ছেন, অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। এটার প্রাইস পড়বে 25,85,000 টাকা। 25,85,000 টাকায় এই গাড়িটা নিতে পারবেন। একবারে চাকাগুলো দেখেন, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ ভাই। যারা চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।